24-25 সেশনের শিক্ষার্থীরা যাতে কোনো ধরনের রাজনৈতিক প্রভাব, স্বজনপ্রীতি ও নেপোটিজম ছাড়াই বৈধ সিট পেতে পারে সেই অধিকার আমি নিশ্চিতকরণ করব ইনশাল্লাহ। প্রচেষ্টা কখনোই ডাকসু কেন্দ্রিক ছিল না, কারণ আমরা ছেড়ে দিয়েছিলাম যে ডাকসু হবে না, কিন্তু দায়বদ্ধতার জায়গা থেকে শিক্ষার্থীদের পাশে সবসময় থেকেছি আমরা। আমি ফজলুল হক মুসলিম হলের একজন আবাসিক শিক্ষার্থী এবং আসন্ন ডাকসু হল সংসদ নির্বাচনে ফজলুল হক মুসলিম হল সংসদে আমি ভিপি পদপ্রার্থী। এই আসন্ন ডাকসু নির্বাচনে আমার যে ইশতেহার আছে সেটা হচ্ছে আমি শিক্ষার্থীদের জন্যে আমাদের হলে আবাসন সংকটটা সব থেকে প্রকট এবং আমাদের হলে অ্যালটমেন্টও বেশি দেওয়া হয়, সেই জায়গা থেকে অ্যালটমেন্ট কমিয়ে নিয়ে এসে 24-25 সেশনের শিক্ষার্থীরা যাতে কোনো ধরনের রাজনৈতিক প্রভাব, স্বজনপ্রীতি ও নেপোটিজম ছাড়াই বৈধ সিট পেতে পারে সেই অধিকার আমি নিশ্চিতকরণ করব ইনশাল্লাহ। এবং একই সাথে আমাদের হলের নিরাপত্তা ইস্যুটা সবথেকে বেশি, বিগত সময়ে বাইক চুরি সহ বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। তো প্রহরীদের ড্রেস কোড ব্যবস্থা এবং যারা ঢুকবে হলে আবাসিক অনাবাসিক সকলদের নিবন্ধন, নাম, রুম নাম্বার বা বৈধ পরিচয়পত্র দেখিয়ে ঢোকার ব্যবস্থাটা আমি নিশ্চিতকরণ করব ইনশাল্লাহ। এবং শিক্ষার্থীদের জন্য আমি যেটা বলতে চাই, কেন আসলে আমাকে ভোট দেওয়া উচিত সেই বিষয়ে, সেটা হচ্ছে যে বিগত সময়ে 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা প্রতিটি সময় হলে যত দাবি দেওয়া ছিল শিক্ষার্থীদের সেইগুলা নিয়ে আমরা প্রশাসনের সাথে বারংবার আলোচনা করেছি এবং শিক্ষার্থীদের সকল ন্যায্য দাবি পূরণের জন্য সবসময় সচেষ্ট ছিলাম। আমাদের প্রচেষ্টা কখনোই ডাকসু কেন্দ্রিক ছিল না, কারণ আমরা ছেড়ে দিয়েছিলাম যে ডাকসু হবে না, কিন্তু দায়বদ্ধতার জায়গা থেকে শিক্ষার্থীদের পাশে সবসময় থেকেছি। আমরা শিক্ষার্থীদের জন্য একটি মেডিসিন কর্নার প্রতিষ্ঠা করেছিলাম এবং শিক্ষার্থীদের বিভিন্ন ন্যায্য দাবি সেগুলোর পাশে সবসময় ছিলাম। তো এই জন্য আমি মনে করি যারা আসলে শিক্ষার্থীদের দাবি দেওয়া নিয়ে, শিক্ষার্থীদের অধিকার নিয়ে বিগত সময়ে কথা বলেছে এবং তাদেরকে আসলে পরবর্তী সময়ে সুযোগ দেওয়া উচিত, সেই জায়গা থেকে আমি মনে করি আমি যদি আসি শিক্ষার্থীদের সকল দাবি দেওয়া বা সকল সমস্যা আমি সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ।